তেহরানের আকাশ যেন হঠাৎই অন্ধকারে ছেয়ে গেল। সাইরেনের শব্দে কেঁপে উঠল পুরো শহর। রাত আনুমানিক দুইটা। Israel আবারও চালালো একটি ভয়ঙ্কর হামলা ইরানের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায়। স্থানীয় সূত্র বলছে, কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইরানের রাজধানীর উপকণ্ঠে অবস্থিত একটি গোপন সামরিক ঘাঁটির দিকে। এই হামলার লক্ষ্য ছিল ড্রোন গবেষণা কেন্দ্র এবং রকেট উন্নয়ন ইউনিট। তবে সরকারিভাবে হতাহতের সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। চোখের সামনে আগুনের গোলা ছুটে যাচ্ছিল আকাশে। মুহূর্তেই কয়েকটি ভবন ধ্বংস হয়ে যায়। ঘটনাস্থল থেকে পাওয়া গেছে জ্বলন্ত ধ্বংসাবশেষ, ছিন্ন ভিন্ন দেহাবশেষ এবং ভেতরে আটকে পড়া সেনাদের করুণ চিৎকার। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমেই এক ভয়ানক শব্দ হয়, তারপর পুরো এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। কেউ জানে না পরের টার্গেট কে বা কোথায়। বিশ্লেষকরা বলছেন, এই হামলা ছিল একটি সুপরিকল্পিত বার্তা। Israel সরাসরি জানিয়ে দিল, ইরানের পারমাণবিক প্রকল্প বন্ধ না হলে এর পরিণতি হবে আরও ভয়াবহ। এদিকে Iran প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। তাদের একজন জ্যেষ্ঠ কমান্ডার বলেন, Israel এই আগুন জ্বালিয়েছে কিন্তু নিভাতে পারবে না। এবার পাল্টা জবাব আরও বিধ্বংসী হবে। এই ঘটনায় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে আবারও যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন সতর্ক বার্তা দিয়েছে, যে কোনো ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে ঠেলে দিতে পারে। এই হামলার পর আন্তর্জাতিক রাজনীতি আরও অস্থির হয়ে উঠেছে। প্রশ্ন উঠেছে, কবে থামবে এই রক্তের খেলা?